আদালতের নির্দেশ সত্ত্বেও 47 বছর আগে জমি দখল করে বেআইনি খাল তৈরির ক্ষতিপূরণ দেয়নি সেচ দফতর। সেই কারণেই নদিয়া কৃষ্ণনগরের তৃতীয় মুনসেফ আদালতের নির্দেশে জেলা সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিংয়ের ডিভিশন অফিস সিল করে দেওয়া হলো। কৃষ্ণনগরের তৃতীয় মুনসেফ আদালতের বিচারক দিব্যেন্দু দাস সম্প্রতি এই নির্দেশ দেন। আদালতের দায়িত্বপ্রাপ্ত কর্মী ও পুলিশের সামনে অফিসের 6টি ঘরে তালা লাগিয়ে দেওয়া হয়। আইনজীবী দেবব্রত মৈত্র এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
একটা প্রপার্টি রয়েছে বাদী 2.65 একর সম্পত্তি এই পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার অধিগ্রহণ দপ্তর থেকে 1977-78 সালে একটা খাল খোঁড়া হয়, কৃষি খাল একটা দীর্ঘ এলাকাব্যাপী। এরপরে কারণ জানতে চাইলে এই বাদীরা আজগার শেখ, কেজমা শেখ, সুলতান শেখ, এরা তখন বলা হয় আপনাদের কাছে নোটিশ পাঠানো হবে দপ্তরের আধিকারিকরা। কিন্তু দীর্ঘ বছর অপেক্ষা করে থাকার পরেও ওনারা কোনো নোটিশ পান না। 1997 সালে বাদীরা সিভিল জাজ জুনিয়র ডিভিশন থার্ড কোর্টে একটা সিভিল মামলার declaration of title and permanent injunction, অর্থাৎ সত্যকার এটা ঘোষণা করা হোক সম্পত্তির এবং চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য মামলা করে। 8/2025-এ সিভিল জাজ junior division third court order বলে যে অ্যাটাচমেন্টের অর্ডার হয়েছে, সেটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট নদিয়া ডিভিশন এই অফিসটা, সেই আদেশ অনুযায়ী 6টা room executive engineer irrigation department Nadia ডিভিশনে 6টা রুমকে আজকে সিল কোর্টের নাজির ডিপার্টমেন্ট দ্বারা এবং কোর্টের স্টাফ দ্বারা সিল করা হলো।